আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে দেখব হচ্ছে Newton-Raphson method যে প্রবলেমগুলো আছে, যে ম্যাথগুলো আছে, সেটা কিভাবে আমরা ক্যালকুলেটরে করব, ঠিক আছে? তো আসো আমরা প্রথমে আমাদের ক্যালকুলেটরটা নিব। এটা হচ্ছে একটা প্রবলেম, ওকে? এখানে স্টেপ বাই স্টেপ হচ্ছে আমি তোমাকে দেখাবো যে এই x1, x2, x3, x4, x5 এগুলো কিভাবে আমরা বের করব, ঠিক আছে? পরীক্ষার হলে এগুলো ক্যালকুলেশন করে বের করতে গেলে অনেক সময় চলে যায়, ওকে? তো প্রথমে কি করবা দেখো, এখানে x1, x2, x3, x4 এগুলো সবগুলো কিন্তু এই ইকুয়েশন থেকে আসে। Xn plus 1 equals to 4, xn cube plus 6 divide by 6n square minus 3। এই ইকুয়েশনটা, এই যে এই অংশটা, ডান পাশে যে অংশটা আছে সেটা প্রথমে আমরা ক্যালকুলেটরে অ্যাসাইন করব। তো কিভাবে অ্যাসাইন করব দেখো, প্রথমে ক্যালকুলেটরটা আমরা ক্লিয়ার করে নিব, ওকে? কিভাবে অ্যাসাইন করব দেখো, এই যে জাস্ট এটা দিব 4x cube. এখন x তো এখানে নাই, x আছে হচ্ছে এই যে লাল কালার x। এই লাল কালার x গুলো কাজ করানোর জন্য আমাদেরকে আগে আলফা প্রেস করতে হয়। এবার এটা এই যে x আসছে, এরপর হচ্ছে আমরা কিউব দিব, minus plus 6 divided by 6x square দিব, মাইনাস 3 দিব, ঠিক আছে? তো আমরা xn plus 1 এর যে ভ্যালুটা, সেই ভ্যালুটা আমরা, সেই রাশিটা আমরা এখানে অ্যাসাইন করলাম। এরপরে আমরা এই রাশিটাকে আমরা সেভ করব কিভাবে দেখো, জাস্ট শিফট দিবা, স্টোর দিবা, এরপর জাস্ট আলফা দিয়ে, ওকে সরি, শিফট দিবা, স্টোর দিবা, জাস্ট এটা দিবা। তখন দেখবা যে এই ভ্যালুটা এক্সে সেভ হয়ে গেছে, ঠিক আছে? এবার তুমি এসি দিবা, অন দিবা না কিন্তু, অন দিলে এখানে চলে যাবে। এবার এক্স নটের মান, মানে তুমি কোত্থেকে শুরু করতে চাচ্ছ, 1.5 থেকে, জাস্ট 1.5 দিবা, এরপর এটাও স্টোর দিবা, কোথায় স্টোর করতে চাচ্ছ ধরো এক্সে, মানে ক্যালকুলেটর কি করবে দেখো, 1.5 সে প্রথমে এক্সে নিবে, তারপরে ওই যে 4x square এই যে যে রাশিটা আছে সেটার মান 1.5 এর জন্য সে বের করবে, এরপর যেটা আসবে সেটা আবার এক্সে রাখবে, ওকে? আবার এক্স এর যে ভ্যালুটা আসছে 1.78711, এটা আবার এখানে অ্যাসাইন করবে, এরপর যে ভ্যালুটা আসবে সেটা আবার এক্সে রাখবে, এভাবে সে করতে থাকবে, ঠিক আছে? তো আমরা দুইটা ভ্যালু দিয়ে দিলাম, সেই দুইটা ভ্যালু আমরা কিভাবে দেখবো দেখো, যে আমরা এক্স এর ভ্যালু 1.5 থেকে শুরু করব আর আমাদের এটার ভ্যালু আমরা এক্স এ রাখবো, ঠিক আছে? এখন এখান থেকে জাস্ট তুমি যদি ক্যালক দাও, তাহলে বলতেছে এক্স এর মান আপনি কত দিতে চাচ্ছেন, তাহলে আমরা 1.5 দিতে যাচ্ছি। এবার জাস্ট ইকুয়াল দিব, সরি এটা ইকুয়াল দিব, না ক্যালক না দিলেও হবে, জাস্ট ইকুয়াল দিলে হবে। দেখো আমাদের প্রথম ইটারেশন কিন্তু চলে আসছে 8571, 85714, ঠিক আছে? হ্যাঁ, এটা কিন্তু চলে আসছে 85714। এটাকে আবার আমরা যদি আবার ইকুয়াল দিই, দেখো 1.78711, 78711, আবার ইকুয়াল দিলে দেখো 78377, 78377, আবার ইকুয়াল দিলে 78376, 78377, অর্থাৎ এইখানে এই 9টা এখানে এসে 7 হয়ে গেল। জাস্ট দেখো আমরা একবার অ্যাসাইন করছি, এরপর প্রথমে ইকুয়াল দিছি x1 পাইছি, আবার ইকুয়াল দিছি x2 পাইছি, আবার ইকুয়াল দিছি x3 পাইছি, আবার ইকুয়াল দিছি x4 পাইছি, আবার ইকুয়াল দিছি x5 পাইছি। এইভাবে করে কিন্তু আমরা Newton-Raphson মেথডের যে প্রবলেমগুলো আছে সেগুলো কিন্তু আমরা একদম মুহূর্তে কিন্তু আমরা ক্যালকুলেটর সলভ করে ফেলতে পারি। আমাদের কোনো এইখানে ক্যালকুলেশনের কোনো ঝামেলা নাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।